আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। কত বড় ঈদগাহ ময়দান এবং কত সুন্দর পরিবেশ, সেটা হ্যাঁ নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করবেন না। তো এটার ভিতরে অনেকে বল খেলতেছিল, কেউ মোটরসাইকেল চালাইতেছিল, কেউ সাইকেল চালাইতেছিল, এক একজন এক এক কাজ করতেছিল। কিন্তু এই জায়গাটা যে এতটা সুন্দর এবং এতটা নিরিবিলি পরিবেশ সেটা ধারণার বাইরে। চারপাশে সবুজ গাছ আছে, সৌন্দর্য বর্ধনের গাছ আছে। এটা কিন্তু মেইন গেট না, মেইন গেট ওই পাশে। এটা একটা, এটাও একটা গেট। আমি গেটের বাইরে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, কারণ ভিতরে প্রচুর রৌদ্র আর পুরোটা দেখাইতে গেল, পুরোটা ঘুরতে গেলে অনেক সময়ের ব্যাপার। আপনার এই পাশ থেকে ও পাশ দেখাইতে শুধু স্পেসটা দেখাইলাম যে আসলে কত বড় স্পেস, কত সুন্দর এবং কত বড় কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এর আগে যারা দেখেন নাই তাদের জন্য আসলে এই ভিডিওটা, যে কুমিল্লা ঈদগাহ ময়দানটা কত বড় দেখেন, বিশাল এরিয়া জুড়ে এবং চতুর্দিক দিয়ে কিন্তু বাউন্ডারি দেওয়া, এভাবে এভাবে লোহার গ্রিল দিয়ে চতুর্দিক থেকে বাউন্ডারি দেওয়া এবং মেইন গেট আছে। এটা হলো সাইড গেট, সাইড গেটটাই এত বড়, আর ওই পাশে আছে মেইন গেট, সেটা তো আরও বিশাল বড়। এবং দেখেন এই যে গাছ আছে কিন্তু চতুর্পাশে, যেটা আসলে ঈদগাহ ময়দানটাকে আরও সৌন্দর্য বাড়াইয়ে তুলছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।